নমস্কার, আমি সুপর্ণা। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমার ছোট্ট নিবেদন। কবি দীনেশ দাস রচিত প্রণমি। দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে। তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে। তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক, কোথায় মাটির স্বপ্নে শিলীভূত পঁচিশে বৈশাখ, কোথায় আকাশে বাজে সোনার সরোদ। পঁচিশে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনারোদ। তুমি তো বনস্পতি, তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণচূড়ার মতো ঝরে। তুমি এক অবাক মৌচাক, কথাগুলি চারপাশে ঘুরে যেন গুন গুন সুর এক ঝাঁক। তোমার ছন্দের নদী জমা হতো যদি, পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয়। আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম। তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখব প্রণাম। নমস্কার।